হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Mr SOUROV চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে জিএসটি অর্থাৎ গুচ্ছভুক্ত উনিশ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার বিষয়সমূহ ও মান বন্টনের কিন্তু তারিখ প্রকাশিত হয়েছে। এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন সর্বশেষ আপডেট তেইশ অক্টোবর দুই হাজার পঁচিশ অর্থ অর্থাৎ রিসেন্টলি এটি প্রকাশিত হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন দুটি রো রয়েছে, ইউনিট এবং পরীক্ষার বিষয় ও নম্বরসমূহ। ইউনিট এ অর্থাৎ বিজ্ঞান শাখায় মোট চারটি বিষয়ে পরীক্ষা দিতে হবে। এখানে চারটি বিষয় দেখতে পাচ্ছেন পদার্থবিদ্যা, রসায়ন, গণিত, জীববিদ্যা, বাংলা, ইংরেজি। এটি হচ্ছে অপশনাল, যে কি একটির পরিবর্তে আগাতে পারবেন। এরপরে রয়েছে দেখতে পাচ্ছেন পদার্থবিদ্যা এবং রসায়ন হচ্ছে বাধ্যতামূলক দেওয়া। গণিত এবং জীববিজ্ঞান অর্থাৎ গণিত এবং জীববিজ্ঞান চাইলে একটি সেট দাগাতে পারেন, অর্থাৎ গণিতের সাথে বাংলা দাগাতে পারেন, গণিতের সাথে ইংরেজি দিয়েও দাগাতে পারেন। এরপরে রয়েছে জীববিজ্ঞানের সাথে আপনি বাংলা দাগাতে পারেন, জীববিজ্ঞানের সাথে ইংরেজিও দাগাতে পারেন, এমনকি আপনারা বাংলা ইংরেজি দুই দাগাতে পারেন যদি আপনার কৃষি শিক্ষা থেকে থাকে। বন্ধুরা এই হচ্ছে আপনাদের এবার দেখবো মান বন্টন, অর্থাৎ প্রত্যেকটি সাবজেক্ট অর্থাৎ চারটিতে পঁচিশ পঁচিশ করে মোট একশত নম্বরের পরীক্ষা হবে, মোট নম্বর একশো। এরপরে বন্ধুরা দেখতে পাচ্ছেন ইউনিট বি, বি ইউনিটের জন্য পরীক্ষা হচ্ছে তিনটি সাবজেক্টে, বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান। বন্ধুরা এখানে খেয়াল করে দেখতে হবে সাধারণ জ্ঞানের মধ্যে কিন্তু অনেকগুলো বিষয় রয়েছে, যেমন বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়াবলী এবং মাধ্যমিক বা সমমান ও উচ্চ মাধ্যমিক বা সমানের পর্যায়ে পঠিত যে পৌরনীতি ও সুশাসন বই, সমাজবিজ্ঞান, অর্থনীতি, ইতিহাস, যুক্তিবিদ্যা, ভূগোল, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি সংক্রান্ত প্রশ্ন কিন্তু এই জিকের মধ্যেই থাকবে। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন নাম্বারের মানবন্টন দেওয়া হচ্ছে পঁয়ত্রিশ পঁয়ত্রিশ, অর্থাৎ বাংলা ইংরেজি থেকে পঁয়ত্রিশ পঁয়ত্রিশ সত্তর। এরপরে রয়েছে যে বাকি তিরিশ, এটি হচ্ছে জিকে থেকে দেওয়া হবে। এরপরে মোট নম্বর হচ্ছে এখানে একশো। সর্বশেষ রয়েছে ইউনিট সি অর্থাৎ বাণিজ্য শাখা। এখানে বিষয় হচ্ছে হিসাব বিজ্ঞান, ব্যবসায় সংগঠন ও ব্যবস্থাপনা, বাংলা এবং ইংরেজি, এই চারটি সাবজেক্টে পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে। এখানে দেখতে পাচ্ছেন হিসাব বিজ্ঞানের নাম্বার হচ্ছে পঁয়ত্রিশ, ব্যবসায় সংগঠন ও ব্যবস্থাপনার নাম্বার হচ্ছে পঁয়ত্রিশ অর্থাৎ সত্তর। এরপরে গেল বাংলায় হচ্ছে পনেরো এবং ইংরেজি পনেরো, মোট তিরিশ। এখানে মোট নম্বর হচ্ছে একশোতে পরীক্ষা অনুষ্ঠিত হয়। বন্ধুরা এই ছিল সর্বশেষ গুচ্ছ ভর্তি পরীক্ষা সম্পর্কিত আপডেট। বন্ধুরা এরকমই ছোট ছোট নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।